সাকিব ভাই কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
কিসের অনুভূতি বুঝলাম না তো ভাই।
কেন ভাই, আপনি কি কিছুই জানেন না নাকি?
আরে ভাই কি হইছে সেটা তো বলেন আগে।
সাকিব ভাই সামুরাই বান্ডেল তো ব্যাগ দিয়ে দিছে। ভাই কষ্ট তো আমার বুকটা ফাইটটা যাইতাছে ভাই। সাকিব ভাই মনে মনে কি আপনি এভাবে কান্না করতেছেন নাকি? বুঝলাম না।
কি সাকিব ভাই কি খবর?
ভালো রে ভাই ভালো, তোমার কি খবর?
এই তো ভাই ভালো।
আচ্ছা তুমি দেখতাছি আমার অনেকক্ষণ ধরে আমার গ্রুপে জয়েন দিতাছো, কিছু বলবা?
ইয়ে ইয়ে মানে ভাই সামুরাই বান্ডেল তো ব্যাগ দিয়ে দিছে, এখনো কি আপনি এই ড্রেসটা পরবেন?
ভাই গেরি না এমন কেন ভাই, এই বান্ডিলটা দুইবার ব্যাগ দিছে, তাও আরেকবারও ব্যাগ দিয়ে দিছে, এখন তো এটার কোনো দামই থাকবো না।
ভাই এতবার ব্যাগ দিছে, তারপরে এটা আপনি আপনার পার্মানেন্ট ড্রেস আপ রাখবেন ভাই? তাড়াতাড়ি একটা নতুন ড্রেস আপ বানান ভাই।
আরে না ভাই, এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ, এটা কি আমি চাইলেই চেঞ্জ করতে পারবো নাকি?
ভাই আপনার আইডিতে তো কালেকশনের অভাব নাই, আপনি অন্য একটা বান্ডেল দিয়া আপনার পার্মানেন্ট গেটআপ বানাই নেন।
এই ড্রেস আপের আর কোনো দাম নাই ভাই, এই ড্রেস আপের আর রেয়ারও রইলো না ভাই, আপনি এই ড্রেস আপটা চেঞ্জ করে আলান।
আরে না না ভাই, আমি এই ড্রেস আপ চেঞ্জ করতে পারবো না, এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ। এতে সামুরাই যতবারই ব্যাগ দেখ না কে, আমার এটাই পার্মানেন্ট ড্রেস আপ থাকবো।
সাকিব ভাই আপনি তো একজন বড় ইউটিউবার মানুষ ভাই, আপনার তো মান সম্মান আছে তাই না ভাই? আপনি যে ড্রেসআপটা পরে রয়েছেন এরা তিন চারবার ব্যাগ দিছে ভাই, তো ভাই আপনার আর এই ড্রেসআপটা পরার দরকার নেই।
দেখছেন নি ভাই, ওরও কিন্তু বলতেছে এই ড্রেসআপটা চেঞ্জ করে ফেলতে।
ভাই দেখেন দেখেন, আমরা আর কি বলবো ভাই, আপনার গিল্ডের প্লেয়ারও বলতেছে আপনার এই ড্রেস আপ চেঞ্জ করে ফেলতে।
না না ভাই, আমি এই গেট আপ কখনোই ছাড়তে পারবো না, আমার এটাই পার্মানেন্ট ড্রেস আপ থাকবে।
ভাই এই ড্রেসআপটা তো আর রেয়ার নাই, একটা সস্তা মার্কা বান্ডেল হয়ে গেছে।
ভাই এই সামুরাই বান্ডিল আরো একশো বার ব্যাগ দেও, কেউ এই বান্ডিল না পরাক তবু আমি পরামো, এটা আমার পার্মানেন্ট গেট আপ, এটা অলওয়েজই আমার থাকবো।
কেন ভাই আপনি এই ড্রেস আপ কেন চেঞ্জ করতে পারবেন না ভাই? আপনার আইডিতে কি আর কোনো ড্রেস আপ নাই নাকি? আপনি কি ফকিন্নি নাকি?
ঠিক ভাই ঠিক, আপনি একদমই ঠিক বলছেন ভাই। হয়তো ওর আইডিতে কোনো কালেকশনই নাই, কোনো ড্রেস আপই নাই, তাই হয়তো এই ড্রেস আপটাও পার্মানেন্ট ড্রেস হিসেবে রাখছে।
বিশ্বাস করেন ভাই, আপনার পরনে এক ড্রেসআপ দেখতে দেখতে আমাদের রাগ হইতাছে।
ভাই বুঝলাম না, তোমরা সবাই কি আমারে মিললে অপমান করতাছো সামুরাই বান্ডিল ব্যাগ দেওয়াই?
আরে রাখেন নি আপনার অপমান, সবসময় একটা পার্মানেন্ট ড্রেস আপ পরে থাকেন, অনেক বোরিং লাগে মিয়া। এতদিন কিছু বলি নাই ভাই, আজকের পর থেকে যদি এই ড্রেস আপ আপনার পার্মানেন্ট থাকে তাহলে আমরা আর আপনার সাথে খেলবো না ভাই।
আরে দিবস ভাই, এটা আমার ভালোবাসার ড্রেস আপ, আপনি এগুলা কি বলতাছেন?
দূর ভাই আপনার ভালোবাসার মায়েরে বাপ, এই ড্রেস আপটা কি এখন রেয়ার আছে? এরা কয়বার ব্যাগ দিছে ভাই? প্রায় তিন চারবার ব্যাগ দিছে। এই ড্রেস আপটা পার্মানেন্ট গেট আপ রেখে কোনো লাভ আছে?
প্লিজ ভাই আপনি ড্রেসটা চেঞ্জ করেন, নাইলে আপনার গিল থেকে আমরা বেরিয়ে যাবো গা।
ভাই রে ভাই, আমার যদি কেউ এইভাবে অপমান করতো বা কেউ বলতো যে এই ড্রেস আপটা ফকির নিয়ে মার্কার ড্রেস আপ বা হ্যান ত্যান ম্যান এমন কোনো কিছু বললে আমি ভাই ড্রেস আপ জীবনও নিয়ে লোক না। সাকিব ভাই তো দেখছি সেই উপর কর লেভেলের বেহায়া।
ओ हो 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 हो, नहीं देखा जा रहा यार, नहीं।
আরে ভাই উনি বেশি বুঝে, ওনারা জ্ঞান দেওয়া লাভ নাই। ফকিন্নি মার্কা একটা বান্ডেল পইরা থাকে, ওনার ভালো লাগে কইছি বান্ডেল চেঞ্জ করতে, ওইটাও পারবো না। ফাফা ওনার গ্রুপে থেকে লাভ নাই, আপনারা ওনার গ্রুপ থেকে বের হন।
হাই রে গেরিনা, আজকে সামুরাইটা ব্যাগ দেওয়ায় তোমরা আমার সাথে এরকম ব্যবহার করতাছো, সমস্যা নাই, তোমাদের গ্রুপ থেকে যাওয়া লাগবে না, আমি যাইতাছি তোমাদের গ্রুপ থেকে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, সবসময় একটা বালের ড্রেস আপ পরে থাকে, সস্তা মার্কা সামুরাই বান্ডেল।
হ্যাঁ ভাই যান যান যান, এই সামুরাই ফকিন্নি মার্কেট ড্রেস আপ নিয়ে আপনি আমাদের গ্রুপে আর কখনো জয়েন দিয়েন না।
সামুরাই আরো একশো বার ব্যাগ দিলেও সামুরাই আমার পার্মানেন্ট ড্রেসআপই থাকবো, বুঝছো?
আরে যাও না রে ভাই, তোমার পার্মানেন্ট ড্রেস আপ দিয়ে তুমি পানি খাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা যা করলে আমার সাথে মনে থাকবে।
গেরিনার বাচ্চা গেরিনা, তুই এটা কি করলি রে? সামুরাই আবারও ব্যাগ দিয়ে দিলি। এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। গাইস, তোমরা যারা অনেক আগে থেকে গেম খেলো তারাই জানো যে এই সামুরাইয়ের বান্ডিলটা কত রেয়ার ছিল। আগে এই বান্ডিলটা দেখার পর এনিমিরা যে কি ভয় পাইতো ভাই বলার বাহিরে। গাইস, আমরা কিন্তু ওই যে একটা ড্রেস আপ দেখতাছো না, এই যে শো করতেছে, এই ড্রেস আপটা বের করার জন্য স্পিন মারতাছি। তো গাইস, তোমরা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো। আর আমি কিন্তু আমার এই সামুরাই বান্ডিলটা পার্মানেন্ট ড্রেস আপ বানানোর একটা গল্প আছে, সেটা তোমাদেরকে বলতাছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আজকে থেকে চার বছর আগে যখন আমার ফ্রি ফায়ারের প্রথম আইডিটা হ্যাক হয়, তারপরেই আমি এই আইডিটা কিনি। আর তখন এই সামুরাই কিন্তু সেই লেভেলের রেয়ার ছিল। এন্ড এই সামুরাই বান্ডিল দেখার পর ভাই এনিমিরা যে কি ভয় পাইতো এগুলা বলার বাইরে, ঠিক আছে। আর আর এই আইডিটা কেনার পর এই আইডিটাতে কোনো মানে বান্ডিল ছিল না, কিছুই ছিল না, শুধু এই সামুরাই বান্ডিলটা ছিল আর ব্রাজিলের জার্সি ছিল আর কি, হলুদ। ওইটা আগে অনেক আগে আরেকটা জার্সি ছিল, তোমরা অনেকেই দেখছো। তো আমি ওই জার্সি পইরা একটা মজা কইরা টিকটকে ভিডিও বানাইছিলাম, দেন এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যায়, মানে ব্রাজিল নিয়ে ভিডিও বানাইছিলাম, তো ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এরপরে কিন্তু গাইস আমি ভাবলাম যে এই ড্রেস আপটা পার্মানেন্ট করে ফেলবো। তারপর শুরু হয় আমার ওই পার্মানেন্ট ড্রেস আপ দিয়ে ভিডিও বানানো। এন্ড তারপর আস্তে আস্তে টিকটকে আমার ভিডিও ভাইরাল হয়ে যায়। এন্ড সবাই হইতেছে কি আমার এই ড্রেস আপ পরা থাকলে চিনতে থাকে, এন্ড কোথাও লবিতে গেলেও আমার চিনে ফেলতো। তো এই থেকেই কিন্তু গাইস আমার পার্মানেন্ট ড্রেস আপ হয়েছে। এন্ড এখনো কিন্তু ভাই মানে সামুরাইয়ের বান্ডিল আর যদি ব্রাজিলের জার্সি দেখাও যে কেউ বলবে যে এটা ইউএফবি সাকিব, ঠিক আছে। তো এই থেকেই হইতেছে কি আমার মনে করো যে পার্মানেন্ট ড্রেস আপ করা হয়। আর ভাই গেরিনা কি করলো, এই মালটারে ব্যাগ দিয়ে দিল ভাই সামুরাইয়ের বান্ডিল। ভাই বিশ্বাস করবা কিনা, তুমি যদি তিন চার বছর আগের প্লেয়ার হয়ে থাকো তাহলে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তোমরা আগে যখন গেম খেলতা এই বান্ডিল দেওয়ার পর তোমরা কিন্তু কলিজা কাঁপতো, ঠিক আছে। এই দেখো আমি স্পিন দিলাম, আবার সামুরাই বান্ডিল পাইলাম গাইস, এটা কোনো কথা? তো গাইস আমি কিন্তু অলরেডি তোমার এখানে চার হাজার ডায়মন্ডের স্পিন করে ফেলছি, তো আমি কিন্তু পাই নাই। তো আমি ভাবলাম এইগুলা নিয়ে নেই, যে ড্রেস আপের জন্য স্পিন করলাম ওই ড্রেস আপ পাই না গাইস। তোমাদের মনে আছে কিনা জানি না, আমি যখন ক্রিমিনাল ব্যাক ডান্সার বান্ডিল বের করতে গেছি তখন কিন্তু আমার বিশ হাজার ডায়মন্ড খাইয়া দিছে, বিশ হাজার বিশ হাজার চল্লিশ হাজার খাইয়া দিছে, ঠিক আছে। তো ভাই মানে আমার এক্সচেঞ্জের কোনো অপশন না থাকলে আমি কোনো বান্ডিলই কখনো বিশ হাজার ডায়মন্ডের আগে পাই না। তো আমি আর এইবার আর স্পিন দিতেছি না, আমি এইগুলা যেগুলা নিতেছি এইগুলা নিয়ে আমার মন বইরা যাবো। তো তোমরা যারা যারা সামুরাই বান্ডিল নিতে চাও গাইস, তোমাদের মিনিমাম তিন হাজার ডায়মন্ড মানে রাখতে হইব হাতে, তারপর তোমাদের স্পিন করতে হইব। তিন হাজার বা চার হাজার ডায়মন্ডের মধ্যে তোমরা সামুরাই বান্ডিল পাইয়া যাবা। আর এই সামুরাই ড্রেস আপ দিয়া গাইস তোমরা যে কোনো ড্রেসের সাথে কম্বিনেশন করে পড়তে পারবা, অনেক ভালোই লাগবে দেখতে, সমস্যা নাই। তো তোমরা যারা যারা গাইস সামুরাই বান্ডিল বের করবা, তোমরা চাইলে কিন্তু আমার থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিন্তু আমার কাছ থেকে ডায়মন্ড কিনতে পারবা।
একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে। তো সবাই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে কিন্তু গাইস ডায়মন্ড কিনবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।